ইরানের সঙ্গে সম্ভাব্য চুক্তির জন্য ওয়াশিংটন একটি সময়সীমা ঠিক করেছে, তবে সেই সময়সীমা সম্পর্কে শুধু তেহরানই জানে, এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প আশা প্রকাশ করেন, আলোচনার মাধ্যমে ইরানের সঙ্গে একটি সমঝোতা সম্ভব, তবে চুক্তি না হলে পরে পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান তিনি। ট্রাম্প জানান, ইরানের দিকে বড় আকারে নৌবাহিনী মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। তার মতে, এই সামরিক বহর আগের কিছু অভিযানের সময় মোতায়েন করা বাহিনীর চেয়েও বড়। এদিকে বিভিন্ন সূত্র জানিয়েছে, যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তারা মধ্যপ্রাচ্যের এক মিত্র দেশকে সতর্ক করেছেন, প্রয়োজনে খুব শীঘ্রই ইরানের বিরুদ্ধে হামলার অনুমোদন দিতে পারে ট্রাম্প। সাবেক এক মার্কিন গোয়েন্দা কর্মকর্তার দাবি, সম্ভাব্য পরিকল্পনা শুধু ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি নয়, বরং দেশটির শাসন ব্যবস্থাকে দুর্বল করার দিকেও লক্ষ্য থাকতে পারে। অন্যদিকে ইরানের সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল বলেছেন, যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের কোনো হামলা চালালে ইরানও তার জবাব দেবে। গত আঠাশ ডিসেম্বর ইরানের মুদ্রার মূল্যপতনকে কেন্দ্র করে দেশটিতে বিক্ষোভ শুরু হয়। এরপর থেকেই যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। মানবাধিকার সংগঠন এইচ আর এম জানিয়েছে, এসব ঘটনায় অন্তত ছয় হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। তবে ইরান সরকার আনুষ্ঠানিকভাবে প্রায় তিন হাজার মৃত্যুর কথা স্বীকার করেছেন। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.